আমাদের তড়িঘড়ি কাজ চালু হয়ে গেছে, তো আমরা ফাইনালি এই ওপেনটার এখন বটমটা খুলবো। তো এই বটমটা সেম ওই বিল্ডিংয়ে ছিল, তো ওই বিল্ডিংয়ের বটমটা আমি দেখতে পাচ্ছি না, তখন এই বিল্ডিংয়ের আমার সেম বটম খুলে নিয়ে যেতে হচ্ছে ওই পার। এগুলো কাটে কীভাবে কী করতে হয় সেগুলোই আমি তুলে ধরবো বা তুলে ধরার চেষ্টা করবো সারাদিনে। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম আমি। তো আমার যে কাজ, চলো ভিডিওটার সঙ্গে দেখতে। রানাদা বাপার ঘরে, বাপাদা ওঠো, ওঠো, ওঠো। তো সকালবেলাটা আমার এরকমই হয়, বা এরকম করতে হয়, এরকম সবাইকে ডাকতে হয়। যেহেতু ভোর 5টা বাজে এখন, ঘুম থেকে এইমাত্র উঠে সবাইকে ডেকে ডুকে কাজে তুলতে হয় আমার। তো এই হচ্ছে ব্যাপার। অজেন্দা, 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 ওঠ, ওঠ। এদিকে উঠে গেছে, এই যে উঠছে সব, পোলা চা খাচ্ছে, বনমালী উঠে গেছে। ওঠ ভাই, ওঠ, ওঠ। আর দুই একজন আছে, টোটালে আমাদের 24-25 জন লোক আছে। সবাইকেই সকালবেলাটা একটু ডাকতে হয়, কেন সবাই ঘুমিয়ে পড়েই থাকে পুরো। তো চলো সারাদিন আমি কি করছি না করছি সব তুলে ধরার চেষ্টা করব বা তোমাদের পুরোপুরি দেখাবো। তো ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো, আর অবশ্যই ভাইটাকে সাপোর্ট করে যাও। নানা, ও নানা, ওঠো, ওঠো, ওঠো। চলো সুস্থ থেকো, ভালো থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর youtube থেকে দেখলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের তড়িঘড়ি কাজ চালু হয়ে গেছে, তো আমরা ফাইনালি এই ওপেনটার এখন বটমটা খুলবো। তো এই বটমটা সেম ওই বিল্ডিংয়ে ছিল, তো ওই বিল্ডিংয়ের বটমটা আমি দেখতে পাচ্ছি না, তখন এই বিল্ডিংয়ের আমার সেম বটম খুলে নিয়ে যেতে হচ্ছে ওই পার। যেহেতু ওটা কংক্রিট আছে, কাল বাদে পরশু কংক্রিট আছে, সব তড়িঘড়ি কাজ চলছে আমাদের, পুরো চাপ চলছে আমাদের। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, আর ভাইটাকে সাপোর্ট করে যাও। youtube থেকে যদি ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই যা করার করে দিও। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করছি সারাদিনের ব্লগটা কন্টিনিউ। আমাদের ওয়ার্কারের জীবনে কীরকম লাইফ স্টাইলগুলো কাটে, কীভাবে কী করতে হয় সেগুলোই আমি তুলে ধরবো বা তুলে ধরার চেষ্টা করবো সারাদিনে কী করছি। তো বন্ধুরা, এটা বুধবারে কংক্রিট ডেট দিয়েছে, আজকে তো মঙ্গলবার সবে। তো দেখি কি হচ্ছে, কাজটা কমপ্লিট বার করতে পারছি কিনা। আমাদের কাজটা 90% কমপ্লিট হয়ে যাবে, যেহেতু লাইন চলছে। আর সিঁড়িগুলো ব্যালেন্স আছে দুটো, সিঁড়িতে রডে বাঁধেনি, এখন রড বাঁধবে অবশ্য ফাইনালি। আমাদের লাইন যে আউটার আমাদের লাইন বলা হয়, এই সুতা যেটা দেখছো বেন্ডিং ওয়্যার, বেন্ডিং ওয়্যার, এটা এই বেন্ডিং ওয়্যারটা আউটার লাইন করছে। তো এই কাজটা আমাদের 30% আছে, 70% হয়ে গেছে, কিছু কাজ হলেই কমপ্লিট ফাইনাল। চলো ভিডিওর সঙ্গে থাকো, সাথে থাকো। আর খুব খারাপ পরিস্থিতি চলছে, খারাপ পরিস্থিতি কীরকম চলছে এটা আমি বলছি। পরিস্থিতি খারাপ এটা চলছে যে youtube এর ভিডিও আপডেট খুব প্রসেস খারাপ চলছে। একটা ম্যাক্সিমাম কালকে একটা ব্লগ ভিডিও আপডেট দিয়েছি, তো এখনও ভিডিওটা আপডেটে হয়নি, আপডেটে যায়নি। খুব মনটা খুব খারাপ লাগে সেটার জন্য। তো আজকে বিকালে যাবো মার্কেটে, একসঙ্গে দুটো ভিডিও আপডেট করবো। যেহেতু এখানে আমাদের এখানে কোম্পানিতে 5G tower পায় না, টাওয়ারের প্রবলেম হচ্ছে সেই জন্য। আর বাকি ভিডিওগুলো এডিটিং করে প্রসেস করে দেবো। তো চলো ভিডিওটা দেখে থাকো কন্টিনিউ। তো বন্ধুরা, আসলাম মার্কেটে, অনেকক্ষণে আসছি আমি। তো আসার কারণ হচ্ছে এটাই যে ভিডিওগুলো আপডেট দিতে পারছি না, পুরো রেডি করে রেখেছি, শুধু youtube এর প্রসেস বড় এমবি বড়োর জন্য আপডেট হচ্ছে না। খুব কষ্ট করে আজকে একটা 10 মিনিটের ভিডিও আপডেট দিলাম। ভিডিওটা দেখো, খুব ভালো বা খুব ক্রাইটেরিয়া খুব সুন্দরভাবে সব কিছু সাজানো গোছানো আছে। তো লাইভ ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবো অবশ্যই। আর এটাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর আমি যেখানে থাকি সার্ভারের প্রচণ্ড প্রবলেম, প্রচণ্ড প্রবলেম মানে প্রচণ্ড মাথা খারাপ প্রবলেমের জন্য আপডেট হয় না। জিও সিমের প্রচণ্ড প্রবলেম, প্রচণ্ড প্রবলেম। তো যাই হোক, আজকে একটা আপডেট করলাম। তো কালকে দুপুর 1টার দিকে ভিডিওটা আসবে, 1:30-তে PM আসবে। তো চলো ব্লগটা দেখিও অবশ্যই, আর সাথে থাকো। তার সাথে আজকে কিছু মার্কেটিং করবো। মার্কেটিং শেষ হয়ে গেছে, যেহেতু রবিবারে মার্কেটিং করেছিলাম, মার্কেটিংগুলো শেষ। তো আজকে কিছু মার্কেটিং করবো, মার্কেটিং দিয়ে কিছু নিয়ে যাবো। তো মার্কেটেই ঢুকে আছি, দেখতে পাচ্ছ সব মেটেরিয়াল। তো কী কী মার্কেটিং করে দেখি কী কী নিয়ে আছি। তো বেশি কিছু নিয়ে যাবো না, কয়েকটা কাঁচা বাজার নিয়ে যাবো খাওয়ার জন্য বাস।
চলো। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। তো ফাইনালি মার্কেট থেকে এখনই আসলাম, কাজকর্ম সব শেষ করে দিয়ে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের যা কাজকর্ম করছি সেটাই তুলে ধরছি আমার ডেলি Lifestyle block. তো ভাইটার পাশে থাকো, সাপোর্ট করো। আর ভিডিওকে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও youtube থেকে দেখে দিলে, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করে দিও বন্ধুরা। তো চলো কালকে আবার দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে। সুস্থ থেকো।